কেমন আছো? ভালোই আছো, সুস্থ আছো? আজকে আমি পারশে মাছ নিয়েছি, দেখো হলুদ আর লবণ সাইডেই রেখেছি মাখার জন্য।
যার যার সাথেই কথা বলে, আমি বলবো তোরা চুপ করে খালি শুনবি। কথাই বলার
বলো। বাড়িতে।
আমি না না বুঝে শুনে গল্প।
বাড়িতে।
আজকে পারশে মাছ,
হ্যাঁ। হ্যাঁ। বলো।
তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছাড়বো।
সব এক জায়গায় খুঁজে দেবো।
মাছ ছেড়ে দিয়েছি। আজকে সরিষা পাটায় সরিষা বাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ পাটায় টেস্টি মাছ। এখন আমি উল্টিয়ে দেবো। তাড়াতাড়ি যদি কাটা থাকে মাছ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার দেখো কড়মড় করে একদম মাছটা ভেজে নিয়েছি। এবার কি কি দেবো দেখো, সেই তেলের ভিতরে কালো জিরে, জিরে আর শুকনো লঙ্কা ছেড়ে দিলাম। আজকে এই ফুলের বার টুকরো টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কটা গোটা নিয়েছি আর কটা টুকরো টুকরো করে নিয়েছি, এগুলো এখন ভাজবো। এর ভিতরে দিয়েছি হলুদ, সরিষা, একটুখানি ধনের গুঁড়ো, সস, শুকনো লঙ্কা আর লবণ। সব একটু জল দিয়ে দেবো এটার ভিতরে একটু। সেই মশলা আমি জল দিয়ে ছেড়ে দিলাম। এবার তো নাড়াবই। এবার আমি একটুখানি যেরম পরিমাণ মতো রসুন ছেড়ে দিলাম, একটু সরিষার তেল। এবার আবার নাড়াচাড়া করব, এই মশলাটা গন্ধটা যেন বেরিয়ে যায়। হালকা একটু চিনি, এটাই কালার হয়। আর আমি মশলা সেই জলটা ছেড়ে দিলাম। কালো জিরে একটা গন্ধই টেস্ট। এবার আমি পরিমাণ মতো মাছ যতটা জল ছেড়ে দেব। এবার একটু ফুটবে, জলটা টকবক করে ফুটেই গেছে। দেখো আমি সব মাছগুলো ছেড়ে দিলাম কিন্তু।
হ্যাঁ, ছেলে মেয়েরা ছেলে মেয়ে ম্যাডাম আছে ম্যাডাম আছে পরে আমার দুইজন নাম্বার নিয়েছে।
মাছটা আজকে আমি নাড়তে যেয়ে একটু ভেঙে গেছে। আর সেই মাছটা কিন্তু ফোটার পরে আমি সেই সবগুলো ছেড়ে দিলাম, কিন্তু এক্ষুনি নামিয়ে দেবো। খেয়ে চেক করে টেস্ট করে দেখো, হেভি খেতে টেস্ট লাগবে। হালকা পাতলা, তাড়াতাড়িও রান্না হয়ে যায়। বন্ধুরা টাটা, কি আর বলবো, দাঁড়াও নামানোটাও দেখাই। এমনি পারশে মাছ তুমি কালো জিরে দিয়ে রান্না করবা, হেভি টেস্ট লাগবে। আরও আমি বড়া দিয়ে এইসব দিয়ে রান্না করেছি, তোমরা বাড়িতে ট্রাই করো কেমন হয়েছে। দেখতে যেরকম খেতেও সেরকম। লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বন্ধুরা বলবো, ফাটাফাটি লাগছে দেখতে, খেতেও সেরকম লাগবে। বড়া দিয়ে কালো জিরা দিয়ে এর নাম রেখেছি পারশে বড়ি, এটা আমার রেসিপি নিজেরই পারশে বড়ি। দেখো বন্ধুরা, টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো।